প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Catering business plan. বর্তমান সময়ে চাকরির আশা ছেড়ে অনেকেই ব্যবসা করতে চায়, কিন্তু সঠিক ব্যবসা খুঁজে পায় না। এত এত ব্যবসার মাঝে কোন ব্যবসা করলে ভালো উপার্জন হবে সেটাই অনেকে বুঝতে পারে না। মাত্র কিছু টাকা বিনিয়োগ করে এই ব্যবসা শুরু করলে বদলে যাবে আপনার জীবন। প্রত্যেক মাসে ভালো টাকা আসবে নিজের কাছে। আপনার ফাঁকা পকেট ভর্তি করার জন্য শুরু করুন এই ব্যবসা। তো চলুন জেনে নেওয়া যাক এই ব্যবসা সম্পর্কে। আজ একটি পুরনো ব্যবসা সম্পর্কে বলবো, যেই ব্যবসাটি এখনকার দিনেও খুব চলবে। এই ব্যবসাটি হচ্ছে ক্যাটারিংয়ের ব্যবসা। মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু করে ফেলুন এই ব্যবসা। বাড়িতে বসেই কম টাকা বিনিয়োগে এই ব্যবসা শুরু করতে পারেন। শুনে অবাক হচ্ছেন কিভাবে এত কম বিনিয়োগে ব্যবসা করা সম্ভব? তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে কম টাকা বিনিয়োগ করে এই ব্যবসা করবেন। ক্যাটারিংয়ের ব্যবসা। খাওয়া দাওয়া ছাড়া কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না। যে কোনো সামাজিক কাজেই খাবারের ব্যবস্থা থাকে। এখনকার দিনে ব্যস্ততার কারণে কেউ নিজেরা এসব দায়িত্ব নিতে চায় না, তাই সেক্ষেত্রে তখন প্রয়োজন হয় ক্যাটারিংয়ের। তাই সারা বছরে এই ব্যবসার বাজার থাকবে। এই ব্যবসার বাজার কোনো দিনও কমবে না। কিভাবে এই ব্যবসা শুরু করবেন? যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এই ব্যবসা শুরু করতে পারেন। আপনি চাইলে আপনার বাড়ি থেকেই এই ব্যবসা তৈরি করতে পারেন। তার জন্য আপনাকে শুধু রেশন ও প্যাকেজিং খরচ করতে হবে। মাথায় রাখতে হবে, বর্তমান সময়ে সমস্ত মানুষ হাইজেন মেনে চলতে পছন্দ করে। এই ব্যবসা করার জন্য কি লাগবে? ক্যাটারিংয়ের ব্যবসা করার জন্য একটি পরিষ্কার রান্নাঘর প্রয়োজন। আপনাকে কয়েকটি বাসনপত্র কিনতে হবে। আপনি এককালীন বিনিয়োগ করে কিছু বাসনপত্র কিনে নিলে সেগুলি আপনার বছরের পর বছর চলবে। এছাড়া গ্যাস সিলিন্ডারেরও প্রয়োজন লাগবে। কত ইনকাম হবে এই ব্যবসা থেকে? এই ব্যবসা শুরু করার জন্য খুব বেশি টাকা লাগে না ঠিকই, কিন্তু শ্রমের দরকার হয় প্রচুর। এই ব্যবসা করে প্রাথমিক পর্যায়ে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পরে ব্যবসা বাড়লে মাসে পঞ্চাশ হাজার টাকাও ইনকাম হতে পারে। এমনকি আপনার ব্যবসাকে সেই লেভেলে নিয়ে যেতে পারলে লাখ লাখ টাকা আয় করাও অসম্ভব কিছু নয়। অনেক অনেক ছোট ছোট পার্টি আছে যারা কম টাকায় ভালো ক্যাটারারের খোঁজ খোঁজে। প্রথমে এই ধরনের কাজ ধরার চেষ্টা করুন, আস্তে আস্তে পরে বড় অনুষ্ঠানের অর্ডার নেবেন। যে কোনো ব্যবসা করার জন্য সেই ব্যবসার উপর জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন। এই ক্যাটারিংয়ের ব্যবসার জন্য এই কথাটি প্রযোজ্য। আপনি এই ব্যবসা বাড়ানোর জন্য অনলাইন পদ্ধতিও অবলম্বন করতে পারেন। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি আপনার ব্যবসা সম্পর্কে প্রচার করতে পারেন। এর মাধ্যমে আপনার ব্যবসার দ্রুত প্রচার হয়ে যাবে। সেক্ষেত্রে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ আপনার অন্যরকম প্রচারের মাধ্যম হতে পারে। বিশেষ দ্রষ্টব্য, উপরের প্রতিবেদনটি কেবলমাত্র তথ্য পরিবেশন করা হয়েছে। আমরা কোনো রকম বিনিয়োগের পরামর্শ দিই না। মনে রাখবেন, যে কোনো ব্যবসাতেই লাভ ক্ষতি দুই রয়েছে, তাই বুঝে শুনে বিনিয়োগ করবেন।